আপনি কি জানেন, একসময় আমাদের বাংলার রাস্তার এত মানুষ না খেয়ে মারা গেছিল যে শ্মশান আর কবরস্থানগুলো জায়গা ফুরিয়ে গেছিল। ভাবুন তো, নিজের সন্তানের ক্ষুধা মেটাতে একজন মা তাকে বিক্রি করে দিচ্ছে এক মুঠো খাবারের জন্য। আর এই ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল 1943 সালে। আজ আমরা সেই বাংলার দুর্ভিক্ষের ইতিহাস জানবো, যা আজও আমাদের অন্তর কাঁপিয়ে দেয়। আর আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে, কারণ শেষে আমি আপনাদের জন্য তুলে ধরবো এক ভয়ঙ্কর সত্য যা জড়িয়ে আছে গান্ধীজির হত্যার ষড়যন্ত্রের সঙ্গে। নমস্কার, আমি অর্জুন মন্ডল, আপনারা দেখছেন APB plus YouTube channel. আজকে আমরা এই ভিডিওতে জানবো সেই দুর্ভিক্ষর ঘটনা যেটা ঘটেছিল 1943 সালে। তাহলে চলুন আমরা শুরু করি। 1940-এর দশকে পৃথিবী জ্বলছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগুনে। ইউরোপ, এশিয়া সবখানেই যুদ্ধ চলছিল, আর ভারত তখন ব্রিটিশ শাসনের অধীনে। বাংলার মানুষ তখন ধান চাষে নির্ভরশীল। কিন্তু ঠিক এই সময় যুদ্ধের অজুহাতে ব্রিটিশ সরকার বাংলার খাদ্যনীতি পুরো পাল্টে দেয়। বাংলায় তখন প্রায় 6 কোটি মানুষ বসবাস করত। তাদের প্রধান খাবার ছিল চাল। কিন্তু ব্রিটিশরা যুদ্ধের জন্য চাহিদা মেটাতে চাল এবং অন্যান্য শস্য প্রচুর পরিমাণে নিয়ে যেতে শুরু করলো। শুধু তাই নয়, জাপান যদি আক্রমণ করে তবে যাতে বাংলার মানুষ নৌকা ব্যবহার করতে না পারেন সেই জন্য হাজার হাজার নৌকা ধ্বংস করে দেওয়া হয়েছিল। ফলাফল, গ্রামগুলো বিচ্ছিন্ন হয়ে গেল। কৃষকরা ফসল তুললেও শহরে তা পৌঁছলো না। চালের দাম কয়েক মাসেই 4 গুণ বেড়ে গেল। এখন আসুন আমরা দেখব সেই দুর্ভিক্ষ সময়ের ভয়াবহ পরিস্থিতি। কলকাতার রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতো মৃতদেহ। মানুষ খাবারের অভাবে হাঁটার শক্তি হারিয়ে ফেলতো। শহরের ট্রাম লাইনের পাশে পড়ে থাকতো শত শত মানুষ। গণনা করা হয়েছিল প্রায় 30 থেকে 40 লক্ষ মানুষ এই দুর্ভিক্ষে প্রাণ হারিয়েছিলেন। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, কেউ কেউ তাদের সন্তানদের বিক্রি করে দিত এক মুঠো খাবারের বিনিময়ে। আজকের দিনে এই দৃশ্য আমাদের কল্পনাতেও আসে না, কিন্তু 1943 সালের বাংলায় প্রতিদিনের বাস্তবতা ছিল এই ঘটনা। এখন প্রশ্ন আসবে, এই বিপর্যয়ের জন্য আসলে দায়ী কে? অনেক ইতিহাসবিদ বলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন Churchill ছিলেন এই দুর্ভিক্ষের মূল অপরাধী। চার্চিলের উক্তি এখনো ইতিহাসের লজ্জাজনক দাগ হয়ে আছে। তিনি বলেছিলেন যে ভারতীয়রা খাচ্ছে বেশি তাই মরছে বেশি। বাংলায় খাদ্য পাঠানোর বদলে Churchill অস্ট্রেলিয়া আর কানাডা থেকে আসা জাহাজে ভরে খাবার পাঠিয়ে দিত ইউরোপে।
অর্থাৎ বাংলার মানুষ মারা যাচ্ছিল, অথচ ব্রিটিশ সরকার নির্বিকার ছিল। দুর্ভিক্ষের পর বাংলার গ্রামগুলো জনশূন্য হয়ে গেল, কৃষি উৎপাদন ভেঙে পড়লো, লক্ষ লক্ষ পরিবার বিলীন হয়ে গেল ইতিহাস থেকে। কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে এই দুর্ভিক্ষ স্বাধীনতা আন্দোলনকে আরো উস্কে দিল। মানুষ বুঝতে পারলো ব্রিটিশরা ভারতীয়দের রক্ষক নয়, বরং শোষক। আর 1943 সালের দুর্ভিক্ষ তাই শুধু একটি মানবিক বিপর্যয় নয়, এটি ভারতের স্বাধীনতার আন্দোলনকে ত্বরান্বিত করারও অন্যতম কারণ। বন্ধুরা, 1943 সালের বাংলার দুর্ভিক্ষ আমাদের ইতিহাসের সবচেয়ে কালো অধ্যায়গুলোর একটি। লাখো প্রাণ ঝরে গেল, অথচ দায়িত্বশীলদের কোনো জবাবদিহি ছিল না। এই ভয়াবহ ঘটনা আমাদেরকে শিখিয়েছে যে শোষণ যত বড় শক্তির কাছ থেকেই আসুক না কেন, তার বিরুদ্ধে আমাদের সকলকেই দাঁড়াতেই হবে। আর হ্যাঁ, আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে এই ভিডিওর শেষে আমি আপনাদেরকে একটি বড় সত্য বলবো, সেটা হলো আমাদের পরবর্তী ভিডিওতে আমরা জানবো মহাত্মা গান্ধীর হত্যার আসল ষড়যন্ত্রের কাহিনী। গান্ধীজির হত্যাকাণ্ড নিয়ে আজও বহু প্রশ্ন রয়ে গেছে। কে আসলে পরিকল্পনা করেছিল, কেন তাকে টার্গেট করা হয়েছিল? তাহলে সঙ্গে থাকুন, কারণ পরবর্তী ভিডিওতে আসছে ভারতের ইতিহাসের আরেকটি লুকানো অধ্যায়। তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আজকের এই ছিল ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার এবং জয় হিন্দ, জয় ভারত, জয় মানবতার জয়।